X এবং ওয়াই দুইটা বস্তু কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটা ভরহীন আদর্শ স্প্রিং দ্বারা যুক্ত আছে। এখন কোনো একটা মুহূর্তে যদি স্প্রিংটার 1 সেন্টিমিটার সংকুচিত অবস্থায় বস্তু দুইটি আনুভূমিক এবং ঘর্ষণহীন একটা তলের উপর স্থির অবস্থায় থাকে, ওই পজিশন থেকে বস্তুদ্বয়কে তুমি যদি মুক্ত করে দাও তাহলে তারা পরস্পর থেকে দূরে সরে যাবে এবং বস্তু দ্বারা স্প্রিং থেকে আলাদা হওয়ার যে মুহূর্তটা থাকবে সেই মুহূর্তে এই এক্স যে বস্তুটা ছিল তার গতিশক্তি 1 জুল। তাহলে তোমাকে স্প্রিং ধ্রুবক কে এর মান কত বের করতে হবে। সো লাস্টে আরেকটা এক্সট্রা ইনফরমেশান দিছে আমাকে যে এক্স এবং ওয়াই এর ভরের একটা আরেকটা হচ্ছে কত গুণ সেটা বলা আছে, যে এক্স এর ভর ওয়াই এর ভরের 0.4 গুণ। সো শুধুমাত্র এরকম বাংলা লেখা দিয়ে লিখে থাকলে ধরো প্রশ্নগুলো বুঝতে একটু অসুবিধা হয়। এই কারণে আমরা চেষ্টা করি যে কোনো প্রবলেমে এই প্রবলেম থেকে যেই ডায়াগ্রামটা সেটা আমরা এঁকে নেওয়া, যাতে আমাদের ভিজুয়ালাইজ করতে জিনিসটা ইজি হয়। সো এখানে যে প্রশ্নটা আছে সেটা যদি একটা চিত্রের মাধ্যমে জিনিসটা বোঝার চেষ্টা করি আমরা, পাশে দেখো আমি চিত্রটা আঁকছি, দুইটা বস্তু আছে এক্স এবং ওয়াই। ধরো এটা হচ্ছে আমার এক্স বস্তু, এটা হচ্ছে ওয়াই বস্তু। এখন বস্তু দুটাকে কী করছি আমি প্রথম কেসে, ধরো তারা একটা স্প্রিং দ্বারা সংযুক্ত ছিল। এই যে কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটা স্প্রিং দিয়ে তারা একজন আরেকজনের সাথে লেগেছিল, কিন্তু নর্মাল স্টেটে তারা একজন আরেকজনের সাথে শুধুমাত্র কন্ট্যাক্টে ছিল, তখন তারা রেস্টে ছিল। আমি করলাম কি, এই দুইটা স্প্রিংকে আমি দুই দিক থেকে মনে করো হাত দিয়ে চাপ দিলাম। চাপ দিলে কি হবে, দুইটা বস্তুই স্প্রিংটাকে কি সংকোচন করবে না? আমরা যখন একটা স্প্রিংকে সংকোচন করি, স্প্রিংয়ের ভিতরে সঞ্চিত শক্তি থাকে বা শক্তি সঞ্চিত থাকে। এই সঞ্চিত যে শক্তির মান সেটার ইকুয়েশন হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার। সো স্প্রিংয়ে যে সঞ্চিত বিভব শক্তি সেটার অ্যামাউন্ট হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার। এই পরিমাণ সঞ্চিত শক্তি তুমি স্প্রিংয়ের ভিতরে সঞ্চয় করে রাখছো যখন তুমি দুই পাশ থেকে এফ ফোর্স দিয়ে কি স্প্রিংটাকে সংকোচন করলা। এখন তুমি কি করবা, এই যে ফোর্সটা বাইরে থেকে দিয়ে তাদেরকে সংকোচন করে রাখছো, তখন তো তারা স্থির অবস্থায় ছিল, এই যে এখানে যে কথাটা বলা আছে। বাট এখন তুমি কি করবা, এই ফোর্সটাকে এগুলাকে অপসারণ করে নিবা। সো ফোর্সগুলো যদি তুমি অপসারণ করে নাও, এখন বলো তো কী ঘটবে? অবভিয়াসলি এই বস্তুটা এই ডিরেকশন বরাবর এবং এই বস্তুটা এই ডিরেকশন বরাবর ছোটাছুটি শুরু করবে। সো আমি ধরে নিলাম আমার যে এক্স বস্তুটা সেটা ভি এক্স বেগে বাম দিকে যাচ্ছে এবং ভি আমাদের যে ওয়াই যে বস্তুটা ছিল সেটা ভি ওয়াই ভেলোসিটিতে আমার ডান দিকে যাইতেছে। ওকে, তো এই যে এক্স বস্তুটা বাম দিকে যাচ্ছে, সে যে যাওয়ার সময় সে 0.1 জুল গতিশক্তি নিয়ে সামনের দিকে যাইতেছে। সো এখানে বস্তুগুলার তো কোনো বিভব শক্তি নিয়ে আমরা কাজ করব না, কারণ কি? কারণ হচ্ছে বস্তুগুলো একটা ভূমি একটা সারফেসে আছে। সো আমরা যদি এটাকে সারফেস চিন্তা করি, তারা সারফেস লেভেল থেকে কখনো উপরে নিচে যাবে না। তাহলে তুমি এখানে শক্তি সংরক্ষণশীলতা নীতি যদি অ্যাপ্লাই করো, শুধুমাত্র গতিশক্তি নিয়েই ট্রিট করলে হবে।
বোঝা গেছে? আচ্ছা, তো এখন আমাদের যদি এই যে স্প্রিংয়ের যে সঞ্চিত শক্তি, সেই শক্তির ইকুয়েশনে যে কেটা আছে সে কে এর মানটা যদি বের করতে হয়, তাহলে আমাদের এই সঞ্চিত শক্তি থেকে ব্যয় করা যে এই শক্তিটা, তাদের সম্পর্ক যদি আমরা লিখি যে যে পরিমাণ শক্তিটা স্প্রিং সঞ্চয় করে রাখছে সেই শক্তিটা ব্যয় করেই তোমার এই বস্তুটা দুই দিকে যাইতেছে। কারণ কি, এই বস্তু দুটাকে কারা ঠেলতেছে? এই যে ভেলোসিটি তৈরি হইলো বস্তুটার ভিতরে, ভেলোসিটি অটোমেটিক তার তৈরি হবে না, কারণ আগে ইনিশিয়ালি তো তারা দুইজনই স্থির ছিল না, ভি এক্স এটাও জিরো ছিল, ভি ওয়াই এটাও জিরো ছিল। তাহলে তাদের যে ভেলোসিটি চেঞ্জ করছে, এখানে অবশ্যই ত্বরণ ঘটবে, ত্বরণ ঘটা মানেই ফোর্স থাকা। তাহলে এই যে বলটা প্রয়োগ করছে এক্স বস্তুকে, কে প্রয়োগ করছে বলো তো? এই যে স্প্রিংটা, এই স্প্রিংটা অ্যাকচুয়ালি এখানে ফোর্স প্রয়োগ করতেছে। তাহলে স্প্রিং শক্তি কোত্থেকে পাইতেছে এই ফোর্সটা প্রয়োগ করার জন্য? অবশ্যই তার ভিতরে আগে সঞ্চিত শক্তি ছিল। তার মানে এই যে ভিএক্স ভিওয়াই বেগে তাদের যে নিক্ষেপ করতেছিল স্প্রিংটা, সেটা অ্যাকচুয়ালি স্প্রিং নিজের যে সঞ্চিত শক্তি সেটা ইউজ করেই। তাহলে তুমি জিনিসটা এরকমভাবে লিখতে পারো সম্পর্কটা, যে স্প্রিংয়ের যে সঞ্চিত শক্তি সেটা তুমি এক্সের যে গতিশক্তি, ওয়াই এর বস্তুর যে গতিশক্তি, সেই দুটার যোগ করলে কি পাবা না? তাহলে U is equals to EKX plus EKY। এখন এই এর ভিতরে আমাদের কে এর মান যদি বের করতে হয়, আমাদের তো কে এর মান যদি প্রয়োজন এই ইকুয়েশনে এক্স কিন্তু আছে আমাদের এই পাশে। এক্স এর মান কত? এক্স এর পরিচয় হচ্ছে আমি স্প্রিংকে যতটুকু সংকোচন করি সেটা হচ্ছে আমাদের এক্স এর মান। সো এক্স প্রশ্ন মতে এখানে দেওয়া আছে 1 সেন্টিমিটার। ওকে, সো এটাকে আমরা মিটার নিয়ে যাব, 0.01 মিটার। বাট এই পাশে আমরা কি লিখবো? EKX। এখন এক খেয়াল করো, EKX কিন্তু অ্যাকচুয়ালি আমাদের পুরো ভ্যালুটা দেওয়াই আছে না। এই যে যেই মুহূর্তে তারা আলাদা হয়েছে বা এই VX ভেলোসিটিতে যাইতেছে, ওই মুহূর্তে তোমার এক্সের গতিশক্তি হচ্ছে 1 জুল। তাহলে এই 1 প্লাস EKY, শুধুমাত্র এতটুকু জানলেই আমাদের এনাফ না যে EKY এর মানটা কত হবে সেটা। এখন EKY মানে ওয়াই বস্তুর গতিশক্তি। এখন ওয়াই বস্তুর গতিশক্তি হচ্ছে হাফ অফ ওয়াই বস্তুর ভর ইন্টু ওয়াই বস্তুর ব্যাগের হোল স্কোয়ার। এখন একটা জিনিস যে তুমি ওয়াই বস্তুর ভরও জানো না, ওয়াই বস্তুর ব্যাগও জানো না, বাট সেইগুলা বের করার জন্যে তোমাকে প্রশ্নের যে এক্সট্রা ইনফরমেশনগুলো সেগুলো ইউজ করতে হবে। প্রথমত ভর রিলেটেড কী কাজ করতে পারো এখানে ভর বের করার জন্যে, লাস্টে যে ইনফরমেশনটা দেওয়া আছে এক্সের ভর ওয়াই এর 4 গুণ, 0.4 গুণ অ্যাকচুয়ালি। তখন তুমি তাহলে এখানে লিখতে পারো যে তুমি যদি ওয়াই এর ভরটাকে এম ধরো তাহলে এক্সের ভর হবে কত? 0.4 এম।
তাহলে এখানে তো অ্যাকচুয়ালি কোনো জিনিস সলভ হলো না। তুমি অ্যাকচুয়ালি ওয়াই বস্তুর ভর জানো না, সেটার জন্য তুমি যদি সেটাকে এক্স বস্তুর ভর দিয়ে রিপ্লেস করো, তুমি তো অ্যাকচুয়ালি এক্স বস্তুর ভরও জানো না, কিন্তু তোমার হাতে কি আর কোনো অপশন আছে? অপশন কিন্তু নাই। তো তোমাকে ইউজ করতে হলে সেটাই করতে হবে যে ওয়াই বস্তুর ভরকে এক্স বস্তুর মাধ্যমে প্রকাশ করতে হবে। এখন তুমি যদি ওয়াই বস্তুর ভরকে এক্স বস্তুর ভরের মাধ্যমে প্রকাশ করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে ওয়াই বস্তুর যেই বেগ সেটাকে তোমার এক্স বস্তুর বেগ দিয়ে প্রকাশ করতেই হবে। এটা করলে কি হবে? এটা করলে হবে হচ্ছে আমরা জানি half of m x v x whole square, এই জিনিসটা হচ্ছে আমার এক্স বস্তুর গতিশক্তি, সেটার মান কিন্তু আমরা জানি 1 একক। তাহলে আমরা যদি এক্স বস্তু দিয়ে ওয়াই বস্তুর সবগুলা প্রকাশ করে নেই, তাহলে half m x v x whole square এই রাশিটার পরিবর্তে আমি কিন্তু 1 লিখতে পারবো, কারণ এটার মান 1 প্রশ্নে বলা আছে। তাহলে কি করতে পারি আমরা? সো প্রথমত আমাকে বলছে যে এক্স বস্তুর যে ভর সেটা ওয়াইয়ের ভরের 4 গুণ। তাহলে জিনিসটাকে এরকমভাবে লিখতে পারো যে m x divide by m y তুমি যদি করো সেটার মান কত হবে তোমার? M x by m y হচ্ছে 0.4। তার মানে তুমি এখানে লিখতে পারো যে এম ওয়াই যেটা m y is equals to m x divided by 0.4। তাহলে এখন আমরা কি করব? ভরের আমাদের ইকুয়েশন লেখা শেষ, ভরের সম্পর্ক লেখা শেষ, এখন আমরা বেগের সম্পর্ক লিখতে হবে। এখন বেগের সম্পর্কে লেখার জন্য আমরা যেই জিনিসটা ইউজ করতে হবে এখানে সেটা হচ্ছে ভরবেগ সংরক্ষণশীলতা। আমরা জানি স্প্রিং ফোর্স হচ্ছে এক ধরনের সংরক্ষণশীল বল। সো সংরক্ষণশীল বল দ্বারা যে কৃতকাজগুলো হয় সেই কৃতকাজে তুমি শক্তি সংরক্ষণশীলতার নীতি, ভরবেগ সংরক্ষণশীলতার নীতি এই সকল সূত্র ইউজ করতে পারো। সো এখানে যদি তুমি সংঘর্ষের কথা চিন্তা করো, এখানে কোন জায়গাটা সংঘর্ষ হইতেছে চিন্তা করো, যখনই বস্তু দুইটা একটা নির্দিষ্ট ভেলোসিটিতে দুই দিকে যাওয়া শুরু করলো, ওই মুহূর্ত এবং পূর্বে সে যখন স্থির ছিল ওই দুইটা মুহূর্তে কিন্তু তার স্টেট ভিন্ন ভিন্ন। তাহলে যেহেতু তার স্টেট ভিন্ন ভিন্ন হয়ে গেছে, তাহলে ভিন্ন ভিন্ন হওয়ার মুহূর্তটাকে আমরা চিন্তা করতে পারি যে এখানে অ্যাকচুয়ালি সংঘর্ষ ঘটছে। তাহলে তুমি যদি ভরবেগ সংরক্ষণশীলতা নীতি অ্যাপ্লাই করো যে সংঘর্ষের পূর্বে মোট ভরবেগ, সংঘর্ষের পূর্বে কয়টা বস্তু আছে এখানে? অ্যাকচুয়ালি তিনটা বস্তু আছে, বাট অ্যাকচুয়ালি আমরা এখানে দুইটা নিয়ে কাজ করব। একটা হচ্ছে এম এক্স বস্তুর ভর জানি, বেগ আদিতে 0, তারপর এম ওয়াই বস্তুর ভর এম ওয়াই, বেগ কত আদিতে 0, এবং স্প্রিংয়ের তার নিজস্ব একটা ভর থাকলে আমরা সেটাও এখানে ইনক্লুড করতাম, বাট প্রশ্নে যেহেতু বলাই আছে আমাদের যে স্প্রিংটা সেটা কি ভরহীন স্প্রিং, তাহলে এই ভরটা আমাদের আনার দরকার নেই। ওকে, তাহলে শুধুমাত্র আমাদের এই দুইটা ভর নিয়ে কাজ করতে হবে। এবং আমরা আরেকটা জিনিস লিখবো যে সংঘর্ষের পরে মোট গতিশক্তি সংঘর্ষের পূর্বেরটা সমান হইতে হবে। তাহলে সংঘর্ষের পরে দেখো ওয়াই বস্তুটা যেই ডিরেকশনে গেছে, এক্স বস্তু কি তার একেবারে হুবহু অপোজিট ডিরেকশনে আছে না? এখন আমরা বাই কনভেনশন আমাদের হাতের ডান দিকে যেটা অর্থাৎ পজিটিভ এক্স ডিরেকশনে আমরা পজিটিভ ধরে নিলাম। তাহলে ধরো আমরা জিনিসটা এরকমভাবে লিখতে পারি এম ওয়াই ভি ওয়াই এটা পজিটিভ, তাহলে আমাদের M X V Y sorry M X V X এটাকে লিখতে হবে নেগেটিভ, বোঝা গেছে? তাহলে এখান থেকে কিন্তু আমরা ভি এক্স এবং ভি ওয়াই এটার রেশিও কিন্তু পাওয়া যাব। V X divided by V Y, এটা তুমি যদি করো সেটা দেখবা যে M Y divided by M X, তাহলে এম ওয়াই বাই এম এক্সের রেশিও একটু আগেই আমরা এখানে পাইছি না, সো এটার উল্টাটা হবে 1/0.4। তাহলে এখন আমাদের টার্গেট কি? আমাদের ওয়াই বস্তুর গতিশক্তি বের করা। আমরা জানি ওয়াই বস্তুর গতিশক্তি হচ্ছে half of M Y V Y whole square. তাহলে হাফ ইন্টু এম ওয়াইয়ের পরিবর্তে আমরা কি লিখব? এম ওয়াইয়ের পরিবর্তে আমি লিখব M X divided by 0.4 এবং ভি ওয়াইয়ের পরিবর্তে কি লিখব? হচ্ছে দেখো এখান থেকে তুমি যদি ভি ওয়াইটা বের করো তোমার এখানে ভি ওয়াই হবে 0.4 ভি এক্স, তাহলে এখানে আমি লিখতে পারি 0.4 ভি এক্স হোল স্কোয়ার। তাহলে যদি আমরা এখানে কাটাকাটি করি আমাদের এখানে অ্যাকচুয়ালি 0.4 এটা একটা থাকবে, আরেকটা তো কাটাকাটি চলে যাবে, তারপর half into M X V X whole square. এবং এই পুরো ভ্যালুটার ভ্যালু তো আমরা একটু আগে জানতাম না, এই পুরো অংশটার ভ্যালু মান কত? 1, তার মানে 0.4 হচ্ছে এই অংশটা, বুঝছো এটা? তাহলে আমাদের যেই শক্তির সংরক্ষণশীলতা নীতি যদি এখন আমরা অ্যাপ্লাই করি, যে আমার পুরো এই সিস্টেমটার ভিতরে যে মুভমেন্টগুলো হইতেছে, প্রথমে আমি এটাকে চেপে ধরছিলাম, চেপে ধরার ফলে তার ভিতরে যে পরিমাণ শক্তি সঞ্চিত ছিল সেই শক্তিটা ব্যয় করেই পরবর্তীতে হাফ অফ, এভাবে না লিখে এভাবে লিখি, এক্স বস্তুটা নির্দিষ্ট গতিশক্তিতে একদিকে গেছে এবং ওয়াই বস্তুটা নির্দিষ্ট গতিশক্তিতে অন্য একটা দিকে গেছে। এখন গতিশক্তি এটার তো আর ডিরেকশন নাই, এটা যেহেতু একটা স্কেলার রাশি এবং এটা অবশ্যই পজিটিভই হবে, এই কারণে এখানে তোমার প্লাস মাইনাস নিয়ে কোনো ঝামেলা কিন্তু করতে হবে না। বাট ভরবেগের ইকুয়েশনে কিন্তু এই জিনিসটা মাথায় রাখা লাগবে, কারণ ভরবেগ হচ্ছে একটা ভেক্টর রাশি, বুঝছো? তাহলে ইউ হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার, এক্সের মান আমরা জানি 0.01 বা 1 সেন্টিমিটার হোল স্কোয়ার, এটা হচ্ছে 1, ই এক্সের মান 1 আর ই ওয়াই এর মান 0.4, that means 1.4 হচ্ছে এটার মান।
তাহলে আমাদের কে হবে কত? কে হবে 1.4 into 2 divided by 0.01 whole square. Okay, so এটা যদি কাটাকাটি করতে পারো মুখে মুখে, তখন দেখবা 2.8 into 10 to the power 4 newton per meter হবে তোমার অ্যান্সার। তাহলে তোমার যেই স্প্রিং ধ্রুবকের মান সেটা হচ্ছে 2.8 into 10 to the power 4 newton per meter.
এক পরমাণু একটি গ্যাসের N1 মোল এবং দ্বিপরমাণুক একটি গ্যাসের N2 মোলের মিশ্রণ করা হয়েছে। এখন আমাদের মিশ্রণের যে গামার value, so gamma of mixture, সেটা দেওয়া আছে 3/2। তাহলে আমাদের N1 এবং N2-র ভিতরে সম্পর্ক দেখাইতে হবে। সো ম্যাথটা আমাদের সলভ করার জন্য প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেখানে হচ্ছে এটা মিক্সচারের তোমার গামার ভ্যালু দেওয়া আছে। গামা মানে কি? আমরা জানি গামা হচ্ছে CP by CV. So individual আমরা এক পরমাণুকের জন্য তো গামার ভ্যালু জানি 1.67, যেটা অ্যাপ্রক্সিমেটলি আমাদের 5/3 আসে। সো আমরা এক পরমাণুকের জন্য যদি আমরা সিপির ভ্যালু হিসাব করি সেটা আমাদের 5/2 আর, এবং আমাদের এক পরমাণুকের জন্য সিভি যেটা সেটা আমাদের কত আসে 3/2 আর। ঠিক সিমিলারলি আমরা যদি দ্বিপরমাণুকের জন্য গামার ভ্যালু মনে করার চেষ্টা করি সেটা আমাদের হয় 1.4। সো 1.4কে তুমি চাইলে 7/5 লিখতে পারো। তাহলে তুমি সিপি কত পাও এখানে? সিপি পাও তোমার 7/2 আর, এবং আমাদের সিবি হবে 5/2 আর। সো মিক্সচারের সিপি অফ মিক্সচার সেটা যদি আমরা এখন বের করি, সো মিক্সচারের সিপি বের করার ইকুয়েশনটা হচ্ছে তোমার N1 CP of 1 plus N2 CP of 2। এখানে 1 2 এগুলো কিন্তু স্কোয়ার না, এগুলা 1 2 বোঝাইতেছি আর কি আমরা। আচ্ছা, একটা কাজ করি, এগুলোকে নিচে লিখি আমরা। So N1 CP1 plus N2 CP2, নিচে হচ্ছে N1 plus N2। তো মিক্সচারের সিপি সিভি নির্ণয় করার ইকুয়েশন হচ্ছে এটা। সো সিপি মিক্স আমাদের কত হবে? সো N1 N1-এর ভ্যালু তো আমরা জানি আমরা কত, সো N1-এর ভ্যালু তো জানি না, সো N1কে N1 রাখি। CP1 সেটা আমরা জানি যে আমাদের CP1 হচ্ছে 5/2 R, that means 5/2 R plus N2 into CP2 কত 7/2 R। তো 7/2 R নিচে লিখলাম, আর নিচে হচ্ছে N1 plus N2। ওকে, তো সিপি আমরা বের করলাম মিক্সচারের। সো মিক্সচার যদি সিভি বের করতে চাই সেটাও কি একই ফরম্যাটে আসবে, অর্থাৎ N1 CV1। তো CV1 আমাদের কত এখানে 3/2 R, so 3/2 R plus N2 CV2, তো CV2 হচ্ছে আমাদের 5/2 R, আর নিচে আগের মতোই N1 plus N2। তো মিক্সচারের যে গামা সেটা হবে তোমার মিক্সচারের সিপি আর মিক্সচারের সিভি সমান, যেটা কোয়েশ্চেন মধ্যে 3/2 আসতে হবে তোমাদের। সো মিক্সচারের সিপি যদি আমরা উপরে লিখি, এই N1 N1 plus N2 N1 plus N2, এই ভ্যালুটাতে কাটা যাইতেছেই আমাদের। তারপর এখানে হাফ আর হাফ আর উপরে নিচে কিন্তু কমন যায়, সো হাফ আর এটাও কাটা যাবে। সো আলটিমেটলি যেই ভ্যালুটা থাকবে আমাদের সেটা থাকবে 5N1 plus 7N2, এটা থাকবে উপরে, আর নিচে থাকবে তোমার 3N1 plus 5N2। So এটা আমাদের কার সমান হবে 3/2। তো এখন আমরা যেই ভ্যালুটা পাইলাম এই জিনিসটাকে যদি আমরা এখন আর আর গুণ দিই, ধরো 3 দিয়ে গুণ দিলাম এই পাশটাকে, তাহলে আমাদের 9N1 plus 15N2 দাঁড়াইলো। এখন 2 দিয়ে যদি গুণ দিই সেটা হবে 10N1 plus 14N2। তো কাটাকাটি যদি আমরা করি একটু, তাহলে আমরা দেখতে পাবো আমাদের রেজাল্ট হবে 9 1 1 10 N1, ওই পাশে নিয়ে যাই। সো N1 equals N2, এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার।
ওকে, কোয়েশ্চেনটা খেয়াল করি। কার্শফের সূত্র ব্যবহার করে প্রতিটি শাখায় বিদ্যুৎ প্রবাহ নির্ণয় করো। এখন আমাদের বের করতে হবে এটার প্রতিটা শাখায় কি পরিমাণ কারেন্ট যাইতেছে। সো আমরা সেটা বের করার জন্য আমরা ধরে নিলাম I1 current যাইতেছে এই ব্যাটারির ভিতরে, I2 current যাইতেছে আমাদের এই শাখা দিয়ে, আর I3 current যেটা সেটা আমাদের যাইতেছে কোন দিয়ে, ওই যে 20 ভোল্টের ব্যাটারি থেকে। সো আমাদের তিনোটা শাখার ভিতরে তিনটা কারেন্ট দেওয়া কিন্তু হয়ে গেছে, বা এই পুরো বর্তনীটা তোমার পরীক্ষার কোয়েশ্চেনে দেওয়া ছিল। তো এখন আমাদের বের করতে হবে I1, I2 এবং I3-এর ভ্যালু। সো I1, I2, I3-এর ভ্যালু বের করার জন্য আমাদের কি করতে হবে, কার্শফের সূত্র ইউজ করতে হবে। এখন যেহেতু এখানে তিনটা ভেরিয়েবল, সো আমাদের ইকুয়েশন লাগবে কয়টা, তিনটা ইকুয়েশন লাগবে। সো তিনটা ইকুয়েশন যদি আমরা নিয়ে আসতে পারি তখনই আমরা এটিগুলো সলভ করতে পারবো। সো তিনটা ইকুয়েশন এখান থেকে কীভাবে আসবে, যেহেতু কার্শফের সূত্র ইউজ করতে বলছে, আমরা জানি কার্শফের দুইটা সূত্র, একটা হচ্ছে কার্শফের কারেন্ট ল এবং অন্যটা হচ্ছে কার্শফের ভোল্টেজ ল। কারেন্ট ল তুমি কোথায় অ্যাপ্লাই করতে পারো, যেখানে নোড আছে অথবা কারেন্ট ডিস্ট্রিবিউশন হয়েছে এমন কোনো জায়গায় কারেন্ট ল ইউজ করা যায়। তো এমন কোন জায়গা থাকতে পারে যেখানে নোড আছে, যেমন আমরা যদি চিন্তা করি যে এই পয়েন্টের ভিতরে আমরা যদি দেখি এখানে তিনটা কারেন্ট আসতেছে, যে এই I2 current আসতেছে এই লাইন দিয়ে, আমাদের I3 current আসতেছে এই লাইন দিয়ে, এবং বের হয়ে যেতেছে কি I1। তাহলে আমরা লিখতে পারি, এটা যদি আমরা এ নোড চিন্তা করি তাহলে আমাদের সেই এ নোডে আমরা যদি KCL apply করি, কার্শফের কারেন্ট ল, তাহলে আমরা এখানে ইজিলি লিখতে পারি I1 equals I2 plus I3। So আমাদের নোড ওয়ানে আমাদের এই ইকুয়েশনটা
লেখা কিন্তু শেষ। সো আরও দুইটা ইকুয়েশন লেখা লাগবে। সো কেসিএল তো আরও অন্যান্য নোডেও করা যেতে পারে, যেমন এখানে আরেকটা নোড আছে। সো আমরা যদি খেয়াল করি এই নোডেও যদি আমরা করি না কেন, সো এই নোড দিয়েও এটা হচ্ছে I1 current, নিচের দিকে আমাদের যেতেছে I2 current, এদিকে আমাদের I3 কারেন্টটা যাবে। সো এই নোডের জন্য যদি তুমি ইকুয়েশন লিখতে চাও সেম ইকুয়েশনই পাবো আমরা। তাহলে আমাদের আলটিমেটলি KCL use করে একটাই মাত্র ইকুয়েশন পাইতেছি। তাহলে আমাদের বাকি দুইটা ইকুয়েশন পাবো কি ইউজ করে আমরা? KVL use করে। আর আমরা জানি কার্শফের ভোল্টেজ ল আমরা কোথায় ইউজ করতে পারি? একটা আবদ্ধ লুপে। তাহলে এখানে আমরা অনেকগুলো লুপ চিন্তা করতে পারি। ধরো এইখানে পুরো একটাকে লুপ 1 চিন্তা করতে পারি, এইখানে একটাকে লুপ 2 চিন্তা করতে পারি, আর ওভারঅল মাঝখানের যদি দুইটা বর্তনী এটা যদি না থাকতো তাহলে বাকি পুরোটাকে মিলে আরেকটা লুপ চিন্তা করতে পারি। তাহলে আমরা সিম্পলেস্ট হইতে দুইটা লুপ নেব, লুপ 1 এবং লুপ 2। তাহলে আমাদের লুপ 1-এ আমরা যদি KVL use করি, হ্যাঁ অর্থাৎ লুপ 1-এ KVL use করবো। সো KVL use করার প্রসেসটা কি, যে আমরা এখানে একটা নির্দিষ্ট ঘূর্ণনের দিক নিয়ে নিতে হবে যেদিকে আমরা ঘুরবো। সো আমরা ঘুরে নিলাম, ধরো এই বিন্দু থেকে আমরা যাত্রা করব এবং পুনরায় এই প্রসেসে পুনরায় এই বিন্দুতে ফিরে আসবো এই লাইন দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা লেখা শুরু করি KVL। আমরা এই বিন্দু থেকে কারেন্টের কোন মুখ পাইলাম প্রথমে? নেগেটিভ। সো কারেন্টের যে নেগেটিভ প্রান্ত, সেই নেগেটিভ প্রান্ত দিয়ে ঢুকতেছি, যেটা হচ্ছে -50 ভোল্ট। সো এটাকে আমরা -50 আকারে লিখতেছি। তারপর এটার পজিটিভ প্রান্ততে বের হলাম, তারপর 2 ওহম দিয়ে প্রবেশ করতেছি। এখন 2 ওহম দিয়ে প্রকৃতপক্ষে কারেন্ট I1 যে ডিরেকশনে যাইতেছে এই ডিরেকশন, এখন আমরা কি ঘুরতেছি সেম ডিরেকশনে না? সো আমাদের ঘোরার যেহেতু কোনো পার্থক্য নাই, সো আমরা এখানে চাইলে +2I1 এই জিনিসটা আমরা লিখতে পারি, কারণ আমাদের ঘূর্ণনের দিক এবং প্রকৃতপক্ষে কারেন্টের দিক একই দিকে। তারপর আমাদের এই বিন্দুতে আসলাম, তারপর এই 2 ওহমের ভিতর দিয়ে I2 current চলে যাবে এবং আমাদের ঘূর্ণনের দিক এবং কারেন্টের দিক কি সেম দিকে না? সেম দিকে। তাহলে আমরা এখানে লিখতে পারি +2I2 এটা ইকুয়ালস 0, কারণ এখানে আর কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট নাই। তো এটা হচ্ছে আমাদের একটি ইকুয়েশন। এটাকে যদি আমরা একটু শর্ট করি, আমরা এখানে 2 দিয়ে ভাগ দিতে পারি এবং 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো I1 plus I2 equals আমাদের 25, ঠিক আছে। এখন আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা এক নং ইকুয়েশনে তো I1-এর ভ্যালু পাইছিলাম I2 plus I3, এটা যদি আমরা এই I1-এর জায়গায় বসাই দিই তাহলে আমরা ইকুয়েশনটা আরেকটু শর্ট করে ফেলতে পারবো। কীভাবে সেটাকে আমরা লিখতে পারবো তখন twice I2 plus I3 equals 25। So এটা হলো আমাদের 2 নম্বর ইকুয়েশন। সো 3 নম্বর ইকুয়েশন আমরা কোথায় ইউজ করব? অবভিয়াসলি আমাদের লুপ 2-তে। সো লুপ 2-তে আমরা যদি কার্শফের ভোল্টেজ ল অ্যাপ্লাই করি, ঠিক সিমিলারলি একটা পয়েন্ট আমরা চিন্তা করে নিব আগে। সো আমরা ধরো এই পয়েন্টটাকে চিন্তা করে নিলাম। সো আমরা এইভাবে ঘুরতেছি। সো আমরা এই পয়েন্ট থেকে পুনরায় এভাবে ফিরে আসব। তাহলে এই পয়েন্ট থেকে যদি আমরা নিচে যাই, প্রথমে আমরা কি পাইতেছি, একটা ব্যাটারির নেগেটিভ প্রান্ত, যেটা হচ্ছে -20 ভোল্ট। তাহলে -20 লিখলাম প্রথমে আমরা। তারপর আমাদের এই দুই ওহমের ভিতর দিয়ে কারেন্ট I3 যাইতেছে, যেই দিকে আমরা ঘুরতেছি কি একই দিকে, তাহলে আমরা এখানে 2 I3 লিখতে পারি। সো +2 I3 লিখলাম আমরা। তারপর আমরা এই দুই ওহমের ভিতর দিয়ে যে কারেন্টটা I2 সেটা যাইতেছে নিচের দিকে, বাট আমরা তো একটা ঘুরতেছি একটা নির্দিষ্ট ওরিয়েন্টেশনে। সো আমরা যদি এভাবে ঘুরি, আমাদের ডিরেকশন কারেন্টের ডিরেকশন অপোজিট দিকে, বুঝতেই পারতেছো। তাহলে এখানে কি লিখতে হবে, -2 I2 equals 0। তাহলে এখানে যদি তুমি 2 দিয়ে ভাগ দাও এবং I2 I3 এগুলোকে যদি আলাদা করো, আচ্ছা 2 দিয়ে ভাগ দেওয়ার দরকার নাই, আমরা এই জিনিসটাকে এভাবে লিখতে পারি -2 I2 plus 2 I3, এটা ইকুয়ালস কি 20 লেখা যায় না? ধরো এটা 3 নাম্বার ইকুয়েশন আমরা দিলাম। এখন 2 নাম্বার এবং 3 নাম্বার ইকুয়েশন দিকে একটু খেয়াল করো, এই দুইটা ইকুয়েশন যদি তুমি এখন যোগ করো, 2 নাম্বার প্লাস 3 নাম্বার ইকুয়েশন যোগ করলে আমাদের কত হবে, 3 I3 equals 45। তার মানে আমাদের I3-র ভ্যালু কত বের হলো, 15। এখন I3 যদি 15 বের হয়, তাহলে তুমি এই ইকুয়েশনে যদি I3 15 বসাও, তাহলে এখানে I2 কত বের হবে, 25 মাইনাস 15 কত, 10। তাহলে I2 হবে আমাদের কত, 5 এম্পিয়ার। তাহলে এটা 15 এম্পিয়ার, এটা 5 এম্পিয়ার, I2 I3। এবং আমরা 1 নং ইকুয়েশন থেকে তো দেখছিলামই যে I1 যেটা সেটা I2 এবং I3 যোগফলের সমান, তাহলে 15 প্লাস 5 সমান 20 এম্পিয়ার হবে আমাদের কতর মান, I1-এর মান। তাহলে আমরা তিনটা ভ্যালু পেয়ে গেলাম, 20 এম্পিয়ার, 15 এম্পিয়ার, সরি 5 এম্পিয়ার এবং 15 এম্পিয়ার।
ঠিক 310 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের একটি আলো একটা ধাতব তলে যখন আপতিত হয় তখন শূন্য হতে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের সর্বোচ্চ পরিমাণ গতিশক্তির ইলেকট্রন নির্গত করে। তাহলে কোন সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্যের আলো ওই ধাতু থেকে ইলেকট্রন নির্গত করবে তার নির্ণয় করতে হবে। সো একটা ধাতু থেকে যে ইলেকট্রন যে নির্গত হবে, এই যে মেকানিজমটা, এটা আমরা জানি ফটো ইলেকট্রিক ইফেক্ট বা আলোক তড়িৎ ক্রিয়ার মাধ্যমে ঘটে থাকে। তো এই যে কেসে এখানের যে প্রশ্নের ভিতরে সামান্য একটু ট্রিক্স আছে, সেটা হচ্ছে আমরা যেই ফটো ইলেকট্রিক ইফেক্টের যে ইকুয়েশন যেটা শিখছিলাম, যেটা ছিল K max is equals to আমাদের ই মাইনাস ফাই, এই ইকুয়েশনে আমাদের যে গতিশক্তি অ্যামাউন্টটা যে বসানো লাগতো সেটা হচ্ছে ইলেকট্রনের সর্বোচ্চ পরিমাণ গতিশক্তি। তো সর্বোচ্চ পরিমাণ গতিশক্তির জন্যই এই ইকুয়েশনটা ডিরাইভ করা। তাহলে আমি যদি কোনো একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো একটা মেটাল সারফেসে ফেলি, তাহলে এমন না যে সবসময় সেম পরিমাণেরই শক্তির ইলেকট্রন বের হবে। তো এটা ডিপেন্ড করে যে আমার যেই
পার্টিকেলটা এখানে আসবে সেটার এনার্জি কত। সো কম বেশি হতে পারে এনার্জি, সেই অনুযায়ী নির্গত ইলেকট্রনের এনার্জিও কম বেশি হতে পারে। সো আমাদের যে কম বেশি এনার্জি সেটা আমাদের দরকার নেই, আমাদের কোন এনার্জি দরকার? আমাদের প্রয়োজন সর্বোচ্চ পরিমাণ এনার্জি। তাহলে এখানে যে একটা রেঞ্জ দেওয়া আছে 0 হতে সর্বোচ্চ 4 × 10⁻¹৯ জুল শক্তি নির্গত হয়, এর ভিতরে সর্বোচ্চ পরিমাণ শক্তিটাই আমাদের দরকার এখানে বের করার জন্যে। তাহলে আমাদের সর্বোচ্চ শক্তি কত? 4 × 10⁻¹৯ জুল। এটাকে আমরা ইলেকট্রন ভোল্টে নিয়ে যাই, 1.6 × 10⁻¹৯, এটা দিয়ে ভাগ দিলে আমাদের যে পুরো যে ইকুয়েশনটা সেটা আমাদের ইলেকট্রন ভোল্ট ইউনিটে চলে আসবে। সো ইলেকট্রন ভোল্ট চলে আসলো। তারপর আমাদের ই বের করতে হবে। সো আমরা জানি আমাদের আপতিত আলোক রশ্মির যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হচ্ছে 310 ন্যানোমিটার। সো আমরা ইকুয়েশন লেখি HC divided by lambda, আমাদের আপতিত তরঙ্গ দৈর্ঘ্যের জন্য যে পরিমাণ শক্তিটা আমরা এটার উপরে ফেলবো সেই শক্তিটা আর কি। তারপর আমাদের ওয়ার্ক ফাংশন বা কার্যব্যাখ্যা সহগ, সো সেটার ইকুয়েশন কি হবে আমাদের HC divided by lambda naught, যেখানে এই ল্যামডা নটের তাৎপর্য কি? ল্যামডাটা হচ্ছে আমাদের কি পরিমাণ তরঙ্গ দৈর্ঘ্যের জন্য আমাদের একটা ধাতব পাত থেকে একটা ইলেকট্রন বের হবে সেটার যে লিমিট বা লিমিটের যে মান, সেই লিমিটিং ভ্যালুটা আমাদের এখানে ল্যামডা not দ্বারা প্রকাশ পায়। সো এই ল্যামডা নটের ভ্যালুটাই আমাদের কোয়েশনে জিজ্ঞেস করছে যে কোন সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্যের আলো ওই ধাতু থেকে ইলেকট্রন নির্গত করবে সেটা নির্ণয় করো, অর্থাৎ তোমাকে ল্যামডা not বের করতে হবে। সো এটা যদি বের করতে হয় আমরা ক্যালকুলেশন করি, 4কে যদি আমরা 1.6 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের এখানে অ্যাপ্রক্সিমেটলি ধরো 4 ডিভাইডেড বাই 1.6 ইলেকট্রন ভোল্ট এটা আসবে, 10⁻¹৯ কাটতে পারি আমরা। তারপর এইচসি ডিভাইডেড বাই ল্যামডা, এর ভিতরে এইচসির যে গুণফল সেটা আমাদের কোয়েশনে দেওয়া আছে যে আমাদের 1240 ইলেকট্রন ভোল্ট ডট ন্যানোমিটার ইউনিটে দেওয়া এবং ল্যামডা আমাদের 310 ন্যানোমিটার ইউনিটে দেওয়া আছে। তারপর মাইনাস এইচসি আবারও 1240 ইলেকট্রন ভোল্ট ন্যানোমিটার, এখন ল্যামডা not কত সেটা আমরা জানি না এবং সেটাই বের করব আমরা। সো সেটা যদি আমরা বের করি এখন, তাহলে আমাদের এখানে দেখো 4 divided by 1.6 electron volt, এটা তো দেওয়াই আছে এখানে। তারপর আমরা এখানে কাটাকাটি করি, ন্যানোমিটার ন্যানোমিটারে যদি কাটি তাহলে 3 124 divided by 31 electron volt আছে এখানে, minus 1240 electron volt nanometer divided by lambda naught.
সো আমরা যদি পক্ষান্তর করি 1240 electron volt nanometer divided by lambda naught equals আমাদের আসবে 124 divided by 31 minus 4 divided by 1.6। তার মানে আমাদের ল্যামডা not যেই ভ্যালুটা সেটা আমাদের আসবে 1240 electron volt nanometer divided by 124 divided by 31 minus 4 divided by 1.6 electron volt. So electron volt electron ভোল্টে কাটলে লাস্ট অ্যান্সারটা আমাদের ন্যানোমিটার এককে আসবে। সো আমরা অ্যান্সারটা এইভাবে কেন রাখতেছি, কারণ হচ্ছে এই ক্যালকুলেশনটা আমাদের ক্যালকুলেটরের মাধ্যমে করলে ইজি হয়ে যেত। সো যেহেতু হাতে কলমে করতে হবে আমাদের অনেক টাইম লাগতে পারে। সো কেউ যদি চাও হাতে কলমে করতে সেটা চাইলে করতে পারো, আর কেউ যদি না চাও টাইম যদি শর্ট হয় তাহলে তুমি এতটুকু পর্যন্তই রেজাল্ট রেখে দিতে পারো, এটাই হবে তোমার অ্যান্সার।